আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে সংযুক্ত আছেন সবাই একটু কমেন্ট সেকশনে জানাবেন আমাদের লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে আমরা অটোমোটিভ জোনের পক্ষ থেকে হিউজ কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমরা ফার্স্টেই আপনাদেরকে টয়োটা কর্সা গাড়ি দিয়ে শুরু করব। এটা হচ্ছে টয়োটা কর্সা, 1999-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং সিসি হচ্ছে 1331 এবং গাড়িটিতে সিএনজি কনভার্ট করা আছে 60 লিটার। আর গাড়িটি পেপারস পেয়ে যাচ্ছেন 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত। এবং গাড়িটির সামনে দেখুন, সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট এবং সামনে বাম্পার ইনস্টল করা আছে এবং এটা কিন্তু সিলভার কালার। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 5,70,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর এই সাইডে টপ অফ the bottom একটা এক্সিও ফিল্ডার হাইব্রিড আছে। এটা হচ্ছে WXB package এবং গাড়িটি পার্পেল কালার, খুবই রেয়ার ইউনিট, 2015 মডেল, 18 রেজিস্ট্রেশন এবং গাড়িটির টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনও অত্যন্ত ফ্রেশ, লক্ষ্য করুন। এবং এই গাড়িটির অ্যাভারেজ মাইলেজ ইনসাইড ঢাকা সিটি 13 থেকে 14 এবং আউটসাইড অফ ঢাকা সিটি এটার মাইলেজ পেয়ে যাচ্ছেন আপনারা 20-এর উপরে। আর গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। গাড়ির ভিতরের সিটগুলো দেখুন, সেমি বাকেট এবং ফ্রন্ট টু সিট হিটার পাবেন, driving seat plus passenger seat এবং হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম। এবং গাড়িটির সামনের ইন্টেরিয়রটা দেখুন, ড্যাশবোর্ড, এসি প্যানেল অসম্ভব ফ্রেশ কন্ডিশনে আছে এবং Android monitor, super chilled AC, soft touch AC। এবং গাড়িটির পিছনের ব্যাকলাইটগুলো এখনো জেনুইন, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো গাড়িটির সাথে স্টক পাচ্ছেন। 2015 WXB fielder, 18 registration, papers up to date পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই WXB ফিল্ডারের আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা স্বল্প বাজেটে যারা উবার, পাঠাও বা রেন্টে কারে ড্রাইভ করে নিজে ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটা 2004 মডেলের টয়োটা প্রোবক্স, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, হেডলাইট প্লাস আপনার বাম্পার দেখুন, সবকিছু একদম টিপটপ কন্ডিশনে আছে। এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স, 1500 সিসি এবং 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং পেপারসও আপ টু ডেট পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,20,000 টাকা, ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আমাদের আরেকটা সেগমেন্ট টিআই ক্যারিনা মাইরোড, 1996-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, এটা 1500 সিসি, এটাতেও 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে 8,20,000 টাকা, এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আমরা সামনের দিকে চলে যাই। সামনের দিকে আরো কয়েকটা সেগমেন্ট আছে কম বাজেটে। 110 করলা, সাদা কালার, 110 করোলা, সাদা কালার, 1995-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। এটাও 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং হেডলাইটগুলো লক্ষ্য করুন এবং সামনে বাম্পার ইনস্টল করা আছে। ঢাকা মেট্রো গ 13 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং পেপারসও আপ টু ডেট পেয়ে যাচ্ছেন। First party smart card owner. এই গাড়িটি আস্কিং প্রাইস 6,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর এই সাইডে 2009-এর টয়োটা এক্সিও এক্স এডিশন, 15 রেজিস্ট্রেশন। এটা অলরেডি আমাদের সোল্ড আউট গাড়িটি, অলরেডি আমাদের এই গাড়িটি সোল্ড আউট হয়ে গেছে। তারপর আমাদের পাঁচের এক্স করোলা নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বাইরে সিলভার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র। এটা আপনার 1500 সিসি এবং 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং হেডলাইট, ফগ লাইট এবং সামনে বাম্পার এবং এক্স করোলা নিউ শেপের শো গ্রিল, ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং পেপারস পেয়ে যাচ্ছেন 2026-এর ডিসেম্বর পর্যন্ত। First party smart card owner. এটার আস্কিং প্রাইস 13,80,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর 2012-র একটা Allion, pearl colour with beige interior, push start, steering wooden, cruise controller। এটা তেলে চালিত গাড়ি, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন। সামনে প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সবকিছু এখনো গাড়িটির সাথে স্টক। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এবং পেপারসও আপ টু ডেট পেয়ে যাচ্ছেন গাড়িটি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 23,80,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর 2002-এর ওল্ড শেপের এক্স করোলা, 1500 সিসির, সাতের রেজিস্ট্রেশন, 2000। আর এটার আপনার 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস 10,80,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আমরা একটা হুন্ডাই টাকসন জিপ নিয়ে আসলাম। এটা 2000 সিসির। এটাতে একের ভিতরে সব পাচ্ছেন, sunroof, moonroof, seat power, push start। এটা কিন্তু ব্র্যান্ড নিউ পারচেস করা, 2011 মডেল, 2011 রেজিস্ট্রেশন, 2000 সিসি, তেলে চালিত গাড়ি হুন্ডাই টাকসন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 18,90,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আমাদের 2000 সিসির আরেকটা জিপ গাড়ি, নিশান ডুয়েলেস, 2009-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ওয়াইন কালার, পেপারসও আপ টু ডেট এবং সামনে প্রজেকশন হেডলাইট এবং সামনে ভিগো বাম্পার ইনস্টল করা আছে এবং পেপারসও আপ টু ডেট পেয়ে যাচ্ছেন 2026-এর নভেম্বর পর্যন্ত। এবং ভিতরে কিন্তু ফুল লেদার ইন্টেরিয়র, ভিতরে ফুল লেদার ইন্টেরিয়র এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো জেনুইন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 15,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর 2007 মডেলের Toyota Prado TX limited, facelift করা। দেখুন, সামনে যে ফেসলিফটের প্রোডাক্টসগুলো সবগুলো দুবাই থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে লক্ষ্য করুন, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং সামনের শো গ্রিল। এটা কিন্তু গোল্ডেন বেস কালার এবং ভিতরেও বেজ ইন্টেরিয়র এবং সানরুফ সহকারে 2700 সিসির টয়োটা প্রাডো TX limited, রাজকীয় একটি বিলাসবহুল এসইউভি। এটার আস্কিং প্রাইস 40,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আমরা সামনের অংশে আমাদের আরো অনেকগুলো গাড়ি আছে এবং আমাদের শোরুমের বাইরেও কিন্তু অনেকগুলো সেগমেন্ট আছে, যেগুলো আপনারা হটলাইন নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। আর আপনারা যে কোনো গাড়ি প্রাইস সম্পর্কে জানার জন্য আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এরপরে আমি একটা 2020 মডেলের Premio FEX package, fully loaded unit, 2020 মডেলের টয়োটা প্রিমিও। এটা 20-এর মডেল, 21-এর registration, pearl colour, beige interior, seat power, steering wooden, cruise controller এবং সামনে এলইডি প্রজেকশন হেডলাইট। এটা অকশন গ্রেড 5 পয়েন্ট, এই যে অকশন শিট আছে, auction grade 5 point auction sheet আছে। আর জাপান থেকে 6000 মাইলেজে এটা ইম্পোর্ট হয়েছে। রাইট now 17,559 kilometre এবং সামনে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো গাড়িটির সাথে স্টক। 2020 মডেলের প্রিমিও, 21-এ registration, FEX package, fully loaded unit. এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 39,40,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। এরপরে 2010 মডেলের টয়োটা এলিয়ন, 14-তে registration, pearl colour, beige interior, push start এবং গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং পেপারসও আপ টু ডেট পাবেন 2026-এর নভেম্বর পর্যন্ত। এবং সামনে কিন্তু projection headlight plus fog light সবকিছু গাড়িটির সাথে এখন স্টক আছে। আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস 21,40,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর 2016-র মডেলের এক্সিও হাইব্রিড, নিউ শেপ, 21-এ রেজিস্ট্রেশন, মাইলেজ অনলি 53,207 kilometre, silver colour, 1500 CC. যারা ফুয়েল এফিসিয়েন্ট বা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন, তাদেরকে আমি এই গাড়িটি অনুরোধ করব দেখার জন্য। টয়োটা এক্সিও হাইব্রিড, 2016-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, মাইলেজ অনলি 53,207 কিলোমিটার। জাপান বাংলাদেশ যৌথভাবে গাড়িটি চলেছে এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো গাড়িটির সাথে স্টক পাচ্ছেন। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস 19,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। তো ভিউয়ার্স, আজকের মতন এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুমে হচ্ছে 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড, দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন Automotive Zone. আর আমাদের হটলাইন নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য, যে কোনো গাড়ির প্রাইস জানার জন্য বা আপনারা চাইলে আমাদের কাছে গাড়ি সেলও করতে পারবেন, বাই, সেল অর এক্সচেঞ্জ। আর আপনারা আমাদের শোরুমের ইউটিউব পেজটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনারা নতুন নতুন গাড়ির সন্ধান পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।